জয় মঙ্গলবারের ব্রতকথা। জ্যৈষ্ঠ মাসে ব্রতফল। ইহা কুমারী ও সধবারা প্রতি জ্যৈষ্ঠ মাসের প্রথম হইতে সংক্রান্তির মধ্যে যে কটি মঙ্গলবার পড়িবে প্রত্যেকটি করিবে। ব্রতকথা। কৈলাসে পার্বতী একদিন পদ্মকে বললেন, পদ্ম, মর্ত্যলোকে আমার পুজো প্রচার করিতে হবে। পদ্ম বললেন, মা, কি প্রকারে? পার্বতী বললেন, আমি নরলোকে গিয়ে বৃদ্ধ বামুনির বেশে পুজো প্রচার করব। এই বলে তিনি বৃদ্ধ বামুনির বেশে ধরে মর্তে চললেন। দেখতে দেখতে ধনপতি সদাগরের বাড়ির দরজায় উপস্থিত। দুটি ভিক্ষা দাও মা বলে তিনি হাঁক দিলেন। সেই কণ্ঠস্বর শুনে গিন্নি দাসীকে গিয়ে ভিক্ষা পাঠিয়ে দিলেন। ভিক্ষা হস্তে দাসীকে দেখে পার্বতী তাকে বললেন, বাড়ির গিন্নি এসে ভিক্ষা না দিলে আমি ভিক্ষা নেব না। কাজের দাসী গিয়ে গিন্নিকে সে কথা বললেন। সদাগর গিন্নি নীলাবতী সেই কথা শুনে ভিক্ষা নিয়ে যেমন নিতে উদ্যত হলেন, অমনি পার্বতী বললেন, মা, তোমার কটি ছেলে মেয়ে? নীলাবতী বললেন, আমার 7টি মেয়ে, ছেলে হয় নাই। পার্বতী বললেন, ছেলে হয় না তবে তো মা তোমার হাতে ভিক্ষা লওয়া হলো না, বরং কন্যা হাটখুরির হাতে ভিক্ষা লওয়া যায়, কিন্তু ছেলে হাটখুরির হাতে ভিক্ষে লওয়া যায় না। আমি ভিক্ষা নেব না। তখন নীলাবতী বললেন, মাগো, তুমি এই ভরা দুপুরবেলায় ভিক্ষা না নিয়ে যদি যাও তাহলে গিন্নির অকল্যাণ হবে। সংসারে আমার কিছুই অভাব নেই, কিন্তু এমনি পোড়া কপাল যে একটি পুত্র সন্তান হলো না। তাই বলছি মা, সব মা মঙ্গলচণ্ডীর ইচ্ছা। এই বলে কত দুঃখ করতে লাগলেন। নীলাবতী দুঃখ দেখে মার মনে দয়া হলো। তিনি তখন বললেন, দেখো মা, তুমি এটি অন্য কাউকে ভিক্ষে দিও, আমি তোমার একটি ফুল দিচ্ছি। আর জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে জয় মঙ্গল বারের ব্রত করে আর এই ফুলটি ধুয়ে জল খেও, তাহলে বছর ঘুরতে তোমার কার্তিকের মতো সুন্দর একটি ছেলে হবে। এই ব্রত ফলার খাবে এবং ফুলটি দিয়ে পার্বতী অদৃশ্য হলেন। দেখতে দেখতে বছর ঘুরে এলো। সেদিন জ্যৈষ্ঠ মাস শুক্লপক্ষের শুভ মঙ্গলবার নীলাবতী প্রসব বেদনায় অস্থির। এমন সময় বৃদ্ধ বেশে পার্বতী সূতিকা গৃহে প্রবেশ করলেন। নীলাবতী তলপেটে হাত বুলিয়ে দেবমাত্র তক্ষুনি বিনা কেশে একটি পুত্র সন্তান প্রসব হলো। তখন নীলাবতীকে উদ্দেশ্য করে মা বললেন, বাছা, জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবারে তুমি সুসন্তান প্রসব করেছো, এর নাম জয়দেব রেখো। এই বলে তিনি অদৃশ্য হলেন। এবার নীলাম্বর বেনের বাড়িতে ছলেতে যা হয় মা দুর্গার উদ্দেশ্যে, অমনি বৃদ্ধ বামুনের বেশ ধরে মর্তে নীলাম্বর বেনের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। মা গো, ভিক্ষা মিলবে বলে দরজা থেকে হাঁক পাড়লেন। অমনি একটি দাসী ভিক্ষা নিয়ে উপস্থিত হলেন। মা দুর্গা তাকে বললেন, বাছা, গিন্নি নিয়ে ভিক্ষা না নিলে আমি তো ভিক্ষা নেব না।
কাজের দাসী গিয়ে গিন্নিকে সে কথা বললেন এবং বেনে গিন্নি কলাবতী তাই শুনে ভিক্ষা নিয়ে যেমন দিতে উদ্যত হলেন, অমনি মা দুর্গা বললেন, বাছা, তোমার কটি ছেলে মেয়ে? কলাবতী বললেন, আমার 7টি ছেলে, মেয়ে হয়নি। মা দুর্গা বললেন, মেয়ে হয়নি তবে তো বাছা তোমার হাতে ভিক্ষা লওয়া হলো না, বরং ছেলে হাটকুড়ির হাতে ভিক্ষা লওয়া যায়, ততক্ষণ মেয়ে হাটকুড়ির হাতে ভিক্ষা নিতে পারি না। এই বলে মা দুর্গা যেমন পিছন ফিরলে, অমনি কলাবতী তার মা দুর্গাকে ধরে কাঁদতে কাঁদতে বললেন, মা, আপনি আমার এই সংকট রক্ষা করুন, নইলে আমার উপায় নাই। মা দুর্গা তখন ঝুলি থেকে একটি ফুল নিয়ে কলাবতীর হাতে দিয়ে বললেন, বাছা, এই ফুলটি ধুয়ে জল পান করবে, তোমার মনস্কামনা সিদ্ধ হবে। তবে একটি কথা মনে রেখো, এই ফুলের গুণে তোমার একটি রূপবতী কন্যা হবে, তার নাম জয়াবতী রেখো। এই বলে তিনি অদৃশ্য হলেন। কলাবতী ফুলটি মাথায় ঠেকিয়ে গৃহে গেলেন। যথাসময়ে 10 মাস 10 দিন পূর্ণ হতে একটি কন্যা প্রসব হলেন। কিন্তু হরিষে বিশদ হলো। কন্যাটি প্রসব হয়ে মাই খায় না, সকলে ভেবে অস্থির। সেদিন মঙ্গলবার মঙ্গলচণ্ডীর পূজার আয়োজন, বাদ্যবাজির সঙ্গে পূজা আরম্ভ হলো। যেমন পূজা সমাপ্তি, অমনি অমনি জাতিকা কন্যা কেঁদে উঠে মায় খেতে লাগলো। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী বলে বেনে বাড়ি মুখরিত হয়ে উঠলেন। যথাসময়ে সূতিকা পুজো, আটকৌড়ো, অন্নপ্রাশন প্রভৃতি কর্মকার্য সম্পূর্ণ হল। কন্যার নাম রাখলেন জয়াবতী। দেখতে দেখতে জয়দেব জয়াবতী শশীকণার ন্যায় বৃদ্ধি হতে লাগলেন। জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবারে জয়াবতী বাগানের পুকুর ধারে পাড়ায় মেয়েদের নিয়ে কাঁঠাল পাতা, বেল পাতা এবং দুব্বা পুষ্প ফল নিয়ে মা মঙ্গলচণ্ডীর পূজা করছে। সেই সময় জয়দেবের একটা পায়রা উড়ে এসে জয়াবতীর কোলের উপর বসল। জয়দেব এমনি ছুটে এসে তার জয়াবতীকে বললেন, তুমি আমার পায়রা দাও। জয়াবতী বললেন, বারে, এ তো আমার কোলে উড়ে এসে বসলো, আমি তোমায় দেব না। জয়দেব নাছোড়বান্দ শেষে পায়রা নিয়ে জিজ্ঞাসা করলেন, এ তোমার করবে কি? জয়াবতী বললেন, মা মঙ্গলচণ্ডীর ব্রত করছি, এই ব্রত করলে কখনো দুঃখ পায় না, মলে জিও জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়াই কাটে না, হারালে পায়, সতীন মেরে ঘর হয়, রাজা মেরে রাজ্য পায়। সেই কথা শুনে জয়দেব কিছু আর না বলে পায়রা নিয়ে বাড়ি এসে গোসা ঘরে খিল দিয়ে কলাবতী দেখতে বেলা হলো, ছেলে যখন না এলো না, খেলো না, গেল কোথায়? খুঁজতে খুঁজতে গোসা ঘরে গিয়ে গোসা ঘরে গিয়ে দেখল ছেলে শুয়ে আছে। তখন কত আদর করে কলাবতী বললেন, এমন অবেলায় শুয়ে কেন বাবা? জয়দেব তখন মায়ের গলা জড়িয়ে বললেন, মা, তুমি যদি নীলাম্বর মেনের মেয়ে জয়াবতীর সাথে আমার বিয়ে না দাও তবে আমি খাবো না, নাইব না। এই শুনে কলাবতী হেসে বলি, এ কথা, এর জন্য এত ভাবনা? এরা তো তোমার পাল্টি ঘর। আমি কর্তাকে বলে এক্ষুনি তার ব্যবস্থা করছি, খাইবি আয়, চলে আয়। খুব ঘটা করে জয়দেব ও জয়াবতীর বিয়ে হয়ে গেল। বাসর ঘরে জয়াবতীও কাপড়ের কোট থেকে খুলে গদ বের করে তখন গিলছে। অমনি জয়দেব বলে, এ কী করলে, তুক করলে না তাক করলে? জয়াবতী বললেন, তুক করিনি আর তাকও করিনি, আজ জয় মঙ্গলবারের ব্রত, তাই এই গদ গিললুম। জয়দেব বললেন, এই ব্রতর ফল কি হয়? জয়াবতী বললেন, এই ব্রতর ফল অনন্ত। সকালবেলা বর কনে বিদায় হবে। নীলাম্বর বেনে মেয়েকে পা থেকে মাথা পর্যন্ত গহনায় মুড়ে দিয়েছে। যাবার সময় জয়দেব বাবাকে বললেন, বাবা, আমি আলাদা ডিঙি করে বউ নিয়ে যাব। ধনপতি তাই ব্যবস্থা করলেন। ডিঙি তরতর করে জল কেটে চলেছে। এমন সময় জয়দেব জয়াবতীকে বললেন, দেখো এখানে বড় ডাকাতের ভয়, তোমার সব গহনাগুলি খুলে দাও। জয়াবতী তখন গহনাগুলো খুলে দিয়ে জয়দেব বেশ একটা পুঁটলি বেঁধে চুপ করে জলে ফেলে দিয়ে অমনি একটা রাঘব বোয়াল পুঁটলি গিলে খেয়ে নিল। জয়াবতী তা দেখে কিন্তু জয়দেবকে কিছু বলল না। এদিকে ডিঙি হেলতে হেলতে ঘাটে এসে লাগলো। অমনি বর এসছে, বর এসছে, কনে এসছে, পাড়ার লোক ধেয়ে এলো। কন্যার সাজ দেখে তো সকলে অবাক। কোটিপতি নীলাম্বরে বেনের মেয়ে জয়াবতীর গায়ে একটু গহনা নেই, তাই দেখে সকলে ছি ছি করতে লাগলো। যে যাই বাড়ি গেল। পরের দিন বৌভাত জেলেরা মাছ ধরতে গেল, কিন্তু কোথাও মাছ পেল না। তখন জয়াবতী ননদের দিয়ে বলে পাঠালো, সাগরে জাল ফেলো। জেলেরা সাগরে জাল ফেলতে সেই রাঘব বোয়াল জালে পড়ল। জেলেরা মাছ এনে দিল, কিন্তু সেই মাছকে কুটতে পারবে না। তখন জয়াবতী ননদদের বললেন, মাকে বলো কাপড়ের কাণ্ডর করে দিয়ে আমাকে মাছ কুটে দিই। অমনি কাপড়ের কাণ্ডর হলো মায়া জয়াবতী তার মধ্যে গিয়ে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাথায় কাজললতা দিয়ে অমনি মাছের গলায় ঠেকালো। অমনি মাছ খণ্ড হয়ে পুঁটলি বেরিয়ে পড়ল। আর গহনাগুলো গায়ে দিয়ে কাণ্ডব দেখে যেমন বাইরে এলো, তাই দেখে সকলে আশ্চর্য হলো। কারোর মুখে আর কোনো কথা নেই। পরে সকলে বলল, জয়াবতী যখন অসাধ্য সাধ্য করেছে, মাছ কুটেছে, তখন ওকেই রাঁধতে হবে, নাইলে আমরা খাবো না। তখন জয়াবতী বললেন, মা, আপনি আমি রাঁধবো। এই বলে মা মঙ্গলচণ্ডী স্মরণ করে রাঁধল। সকলে খেয়ে ধন্য ধন্য করতে লাগলো। কিছুদিন পর মা মঙ্গলচণ্ডীর কৃপায় শুভক্ষণে শুভ লগ্নে শুভ তিথিতে বিনা কষ্টে অন্যের অজ্ঞাতসারে জয়াবতীর একটি পুত্র সন্তান প্রসব করলে। আহ্লাদে ধনপতি নাতির নাম রাখলেন সুকান্ত। জয়াবতী স্নান করতে গেছে, সেই ফাঁকে জয়দেব সুকান্তকে নিয়ে পাঁচুদের পণের ভিতর রেখে দিল এলো। আর মা মঙ্গলচণ্ডীর কৃপায় সেদিন পণে কেউ আগুন দিল না। জয়াবতী স্নান করে ঘরে আসতেই মা মঙ্গলচণ্ডী জয়াবতীর কোলে ছেলে দিয়ে অদৃশ্য হলেন। একদিন জয়দেব ছেলে দেখতে দেখলো ঘরে ছেলে শুয়ে, জয়াবতী বাইরে তেল মাখছে। সেই তখন পা টিপে আস্তে আস্তে ঘরের ভিতর গিয়ে বেশ করে ছেলেকে কাপড় দিয়ে জড়িয়ে পুকুর ঘাটে পাকের মধ্যে পুঁতে দিয়ে এলো। তারপর জয়াবতী পুকুর ঘাটে গিয়ে স্নান করে উপরে উঠবার সময় দেখলেন তার ছেলে আঁচল ধরে উপরে উঠছে। তাই দেখে জয়াবতী ছেলেকে কোলে নিয়ে ঘরে এলো। আবার একদিন জয়দেব চুপি চুপি ঘরে গিয়ে খাঁড়া দিয়ে ছেলেকে কেটে ফেলে যেমন বাইরে আসতে যাবে, অমনি জয়াবতী ঘরের ভিতর গিয়ে হাঁয় হাঁয় করে কেঁদে উঠল। তারপর কাঁদতে কাঁদতে মা মঙ্গলচণ্ডীর স্মরণ করে যেমন ছেলে কোলে নিল, অমনি ছেলে খিলখিল করে হেসে উঠল। আর তাই দেখে জয়দেব বললেন, জয়াবতী, তোমার ব্রতের সবগুলো তো ঠিক হলো, একটা তো হলো না। জয়াবতী হাসতে হাসতে বললে, সব সময় হলেই হবে। কিছুদিন পর সেই রাজার দেশে রাজা মারা গেলেন। রাজার কোনো ছেলেপুলে ছিল না। রাজার হাতি যখন রাজা খুঁজতে বেরোলো, খুঁজতে খুঁজতে জয়দেবকে সামনে পেয়ে সুরে করে পিঠে তুলে নিয়ে রাজসিংহাসনে বসিয়ে দিল। জয়দেব রাজা, জয়াবতী রানী হলো। তখন দুজনে মা মঙ্গলচণ্ডীর পূজা চারিদিকে প্রচার করতে লাগে এবং কিছুকাল রাজত্ব করার পর ছেলে মেয়ের বিয়ে থাওয়া দিয়ে ঝি বউকে জয় মঙ্গলবারে ব্রত করে উপদেশ দিলেন। তারপর স্বর্গ থেকে রথ এলো। জয়দেব আর জয়াবতী রথে চড়ে স্বর্গে চলে গেলেন। এবং জয় মা মঙ্গলচণ্ডী, সমাপা বাঞ্ছনা পূর্ণ করো, সবাইকে মঙ্গল করো। জয় মা মঙ্গলচণ্ডী। মা গো মা, মা সব রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো।